বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার আয়োজিত খাজা আহমদিয়া সাঈদিয়া কমপ্লেক্স ও এতিমখানার সবক ও নতুন সবক অনুষ্ঠানে উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত পরিচালক জনাব আব্দুল মান্নান সাহেব, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের সম্মানিত প্রধান শিক্ষক মাওলানা সালাউদ্দিন সাহেব, উপস্থিত অত্র প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী, অভিভাবক, ছাত্রছাত্রীবৃন্দ, আমার সর্বপ্রথম আপনাদের প্রতি দোয়া ও আন্তরিকতা এবং সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলা কোরআন মাজিদে সর্বপ্রথম যে সূরা অবতীর্ণ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা রাব্বুকাল আকরাম, আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। সাদাকাল্লাহুল আযীম। সম্মানিত উপস্থিতি, সম্মানিত অভিভাবক, ছাত্রছাত্রী বন্ধুগণ, কোরআন মাজিদের সর্বপ্রথম সূরার মধ্যে বলা হয়েছে যে শিক্ষা, ইকরা। এর ধারাবাহিকতায় প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট আল্লাহ তাআলার নির্দেশে জিবরাইল আমিন আলাইহিস সালামের মাধ্যমে যে বাণীটুকু শিখিয়ে দিয়েছেন, তা বলেছেন ইকরা, পড়ুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, আমি পারি না। আবার বলা হয়েছে ইকরা, তখনও বলা হয়েছে আমি পারি না। তৃতীয়বার আবার বলা হয়েছে ইকরা। আমি কি কোনো কারি? আমি কি কোনো হাফেজ? আমি কি কোনো শিক্ষক? আমি কি পারি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যখন সাথে জিবরাইল আমিন বক্ষ বিদীর্ণ করে একটা চাপ দিয়ে বলা হয়েছে ইকরা, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন ইকরা, পড়ুন আপনার প্রভুর নামে, বিইসমি, বিইসমি রাব্বিকাল্লাযী খালাক, যিনি আপনাকে সৃষ্টি করেছেন। ইকরা রাব্বুকাল আকরাম, এবং আপনাকে সম্মানিত করা হয়েছে। আকরাম, আকরাম শব্দের অর্থ সম্মানিত করা। পৃথিবীর বুকে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছাড়া আর কোন ব্যক্তির নামের সাথে আকরাম অথবা আজিম শব্দটা ব্যবহার করা হয় নাই। প্রিয় নবী হযরত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সম্মানিত করে বলা হয়েছে যে আপনি পাঠ করুন আপনার প্রভুর নামে, যিনি আপনাকে সম্মানিত করা হয়েছে এবং কলম দ্বারা শেখানো হয়েছে। প্রিয় উপস্থিতি, আমি বলতে চাই, এটা একটা প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানটি নুরানি থেকে শুরু করে তিলে তিলে দীর্ঘদিন পর্যন্ত এই প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। পর্যায়ক্রমে নুরানি শেষ করে দাখিল পর্যায়ে চলে আসছে। আপনারা হয়তো অবগত নাই, আমাদের এই প্রতিষ্ঠানটি সুনামের সহিত একটা হেফজ শাখা এখানে আছে। এখান থেকে প্রতি বছরে দুই চারজন করে হাফেজ হয়ে, কোরআনের হাফেজ হয়ে অন্য প্রতিষ্ঠানে গিয়ে ভর্তি হয়। এই প্রতিষ্ঠানের সুনামকে আরো উদীয়মান করার জন্য এই প্রতিষ্ঠানটি হেফজ শাখা পরিচালিত করছে। সম্মানিত উপস্থিতি, এখানে আছে একটি আদর্শ নুরানি শাখা, যে শাখার মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন একটু আগে ছেলেমেয়েরা, কোমলমতি ছেলেমেয়েরা সুমধুর কণ্ঠ দিয়ে আপনাদেরকে দোয়া, হাদিস, কালিমা এবং ইসলামী সঙ্গীত পরিবেশন করছে। তাতে কি আপনারা মনোমুগ্ধ নন? এই প্রতিষ্ঠানের যে সুনামগুলো এখন আছে, আমরা চাই গার্ডিয়ান সবাই এবং সবাই মিলে চাই যে এই প্রতিষ্ঠানের সম্মানকে আরো বেগবান করার জন্য আপনাদের সন্তানদেরকে দায়িত্ববান নিয়ে এই প্রতিষ্ঠানে আসার জন্য উদ্বুদ্ধ করা। সম্মানিত উপস্থিতি, আমরা শিখব, আমরা যদি শিক্ষিত হতে পারি, কবি বলেছেন, আমাকে একটি শিক্ষিত জাতি উপহার দেওয়ার জন্য একটি শর্ত, সেটা হচ্ছে আমাকে একটি শিক্ষিত মা দিন। সম্মানিত উপস্থিতি, যে জাতি শিক্ষিত বিশ্বের দরবারে সে জাতি তত বেশি উন্নত, সে জাতি তত বেশি মর্যাদাবান। গার্ডিয়ান যারা এখানে আসছেন, আপনাদের দায়িত্ব এতটুকুতে শেষ নাই। সন্তান হওয়ার পরেই মাদ্রাসা পাঠিয়ে দিবেন, সন্তানের দায় দায়িত্ব নেবেন না। আপনাদের উচিত আপনার সন্তানটা মাদ্রাসা আসার পরে কতটুকু পড়াশোনা অর্জন করছে, এই পড়াগুলো শিখছে কিনা, পরবর্তী ক্লাসের জন্য সে নিজে প্রস্তুতি নিয়ে বাড়ি থেকে যাচ্ছে কিনা, এগুলো আপনাদের দেখার উচিত। সম্মানিত উপস্থিতি, আমাকে বলা হয়েছে সংক্ষিপ্তভাবে কথা বলার জন্য। আমার আপনাদের প্রতি আহ্বান হচ্ছে, আপনাদেরই প্রতিষ্ঠান, আমাদেরই প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠানের মতো এত শত শত ছাত্রছাত্রী কোথাও নুরানি অথবা কোনো প্রাইভেট প্রতিষ্ঠানে করমুল্লার বুকে আমি দেখতে পাই না। অত্র প্রতিষ্ঠান আছে করমুল্লা দাখিল মাদ্রাসা, একটা বড় দাখিল মাদ্রাসায় 400 থেকে 450 বা 500 স্টুডেন্টের বেশি নাই। অথচ আলহামদুলিল্লাহ এই প্রতিষ্ঠানে বর্তমানে 500-র অধিক ছাত্রছাত্রী চলে গেছে। সম্মানিত উপস্থিতি, আমরা আমাদের এই প্রতিষ্ঠানের দিকে সন্তান দিয়ে আমরা এই প্রতিষ্ঠানকে আর্থিকভাবে পরামর্শ দিয়ে, বুদ্ধি দিয়ে আরো উপরের দিকে নেওয়ার জন্য আপনারা তো কি প্রস্তুত? আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এই প্রতিষ্ঠানটি এলোমেলো ভাবে যে কক্ষগুলো আছে, এই প্রতিষ্ঠানের সভাপতি উদ্যোগ নিয়েছেন নিজের অথবা অন্যান্য অর্থ অনুদানের মাধ্যমে এই মসজিদের পিছন দিয়ে তিনতলা ভবনের একটা কাজ উনি হাতে নিয়েছেন। আল্লাহর সহায় হলে উনি এই কাজটা শেষ করতে পারবেন। আব্দুল মান্নান সাহেবকে উনি নিজের পকেটের টাকা দিয়ে এই প্রতিষ্ঠানকে সম্পূর্ণভাবে করা সম্ভব? সম্ভব না। তাহলে আমরা সবাই এই প্রতিষ্ঠানের প্রতি এগিয়ে আসতে হবে। ছাত্র দিয়ে, অর্থ দিয়ে, শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর মঙ্গল কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ওমা তাওফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।